কাটছে, হুতাই আছে, হুতাইয়া বাদে কাটছে মেশিন দিয়া। এই যে মেশিন লাগাই দিছে, সিল দিয়া কাটতে আছে। আমি না হচ্ছি মাপ চাইছি, অনুরোধ করছি, আল্লাহ আল্লাহ করছি, তার মানছে না। চৌত্রিশ বছর আমি গেছিলাম শিল্লা শাহজালাল, শাহজালাল শাহপরান হ্যান তাকিয়া আইছি। এখন তারা অর্ডার যে আমার এই চুলদারি কারণ দিত না, আমার এই কিছু হহিরি করানো লাগবো, এই যে এই বট গাছের তলে তখন লাগবো, এন আসন ঘর বান্ধন লাগবো, এই যে আসন ঘর বানছি এই গাছের তলেই তাই। চৌত্রিশ বছর শাহজালালের কথা আর কি কই আমি এটা শাহজালাল, শাহজালাল শাহপরান, সুলতান আব্দুল কাদের জিলানি, কাজা মাইনুদ্দিন চিশতিয়া, শেখ ফরিদ, ওয়াসকরণী পাগল, এইসব লোক। এখন আইনারা আমি বুঝাই দিলাম একটু। এখন আইনারা হুজ করুন বাহু, যদি আমি ক্ষতি করি তাই তা বিচার করুন, আর যদি ক্ষতি না করে তাই তো এটা সূক্ষ্ম বিচার চাই, আমি সূক্ষ্ম বিচার চাই। কেউ ক্ষতি নষ্ট করছে না, আমার তারা ক্ষতি করছে, আমি এটা এখন আইনার কাছে বাহু শক্ত বিচার চাই। আমার অপমান করলো, কেড়ে করলো, এইটা যে করছে তারা পঁচাত্তর হাজার টিয়া পাইছে, পঁচাত্তর হাজার টিয়া দিয়েছে, সুইচ বুট করছে, দেয় তারা টিয়া পাইছে, টিয়া পাইয়া এই আট দশজনে বা এই লোকের আনছে, আন্যায়ের এই ঘটনা করছে আমার। আমি এটা বাহু আন্যায়ের কাছে আমি বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই, আর কিছু চাই না। শিখে পারছি কইছি আল্লাহ তোমরা দেখো আমার যে কর্মকর্তা আছে বা হরে এই যে গড়তে চেষ্টা পারছে, এই যে গাছটার গুড়ি গাছটা গুড়ি লাতিছে, এই লাতে এই ঘরে বারিন্দা আলা না যাতে আমাদের ফালাই দিছে, আমারে ফালাই দিয়ে ফিরছে দা কিনে এইবার ধরছে, ধরে বাদে কাটছে মাটি থুতাইয়া।